যে তারেক রহমান আসবে, বাংলাদেশ হাসবে, তারেক রহমান আসবে বীরের ভেস। আজকে আমাদের নেত্রী, জননেত্রী, আমাদের মা, আমাদের অভিভাবক, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের মা যতটা কষ্ট করেছে জননেত্রী খালেদা জিয়া, সেটা আপনারা সকলেই দেখেছেন। কিন্তু যে সতেরো বছর আমরা যে কষ্ট করেছি, আমাদের মা কষ্ট করেছে, আমাদের ভাইয়া কষ্ট করেছে, এবং আমাদের কোকো ভাই মারা গিয়েছে, সেই লাশটা দেখতে, লাশটা আমাদের ভাইয়া দেখতে পারেনি। এমন কোনো দেশ কি আছে, এমন কোনো জাতি কি আছে যাদের নাকি বিন্দু মাত্র মানে সহানুভূতি যাদের থাকে, তাদের একটি একটি জোরের ভাইয়ের জন্য তাদের আকুতি থাকে না, তার সন্তানের জন্য আকুতি থাকে না। আমাদের জননেতা জনাব তারেক রহমান, আমাদের আমাদের অভিভাবক, আমাদের আপামর জনসাধারণের অভিভাবক, সে একমাত্র এই দেশের জন্য, জাতির জন্য এবং দলের জন্য সেই ভাইকে দেখতে পারেনি, তার ভাইয়ের ভাইয়ের লাশটাকে দেখতে পারেনি, তার মাকে আজকে কতদিন যাবৎ সে হসপিটালে, সে কতদিন আগে সে লন্ডনে নিয়ে দেখেছিল, অনেক বছর পরে আমরা সেই দৃশ্যটা অনেকেই দেখেছি যে যখন নাকি লন্ডন এয়ারপোর্টে ভাইয়ার সাথে যখন নাকি আমাদের মায়ের দেখা হয়েছিল, যে দৃশ্যটা দৃশ্যটা প্রেক্ষাপট ঘটেছিল, সেই দৃশ্যটা আমরা অনেকেই কিন্তু সহ্য করতে পারিনি। এবং সেই সেই দৃশ্যটা আমাদের আপনাদের মাধ্যমে প্রিন্স মিডিয়া এবং আপনাদের মিডিয়াগুলোতে বিভিন্নভাবে উঠে এসেছিল। সেখানে আমরা দেখেছি যে কতটা কষ্ট কষ্ট কাটিয়েছিল মায়ের জন্য, ভাইয়ের জন্য। আজকে আমাদের অনেক সুখের দিন, আমাদের অনেক অনেক একটা আকাঙ্ক্ষিত দিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বরের জন্য আমরা এই সতেরোটা বছর অপেক্ষা করেছিলাম এবং আমাদের ভাইও এই সতেরোটা বছর অপেক্ষা করেছিল যে একটি দিন আসবে। আমরা বারবারই একটা ভাষণ, মানে বারবারই আমরা একটা স্লোগান দিতাম যে তারেক জিয়া আসবে।
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
এই যে স্লোগানটা যে তারেক রহমান আসবে বাংলাদেশ হাসবে, তারেক রহমান আসবে বীরের ভেস। কিন্তু আজকে দেখেন, তখন বর্তমান ফেসিক সরকার অনেকেই বলেছিল যে তারেক রহমান আসবে, তারেক রহমান তো পালিয়েছে। কিন্তু তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, তারেক রহমান কখনো পালায় না, জিয়া পরিবার কখনো পালায় না। আজকে সেই শহীদ জিয়া কখনো পালিয়ে যায়নি। শহীদ জিয়া বাংলাদেশকে যতটুকু সময় পেয়েছিল, মাত্র এই কয়েকটা বছর সময় পেয়েছিল, সেখানে বাংলাদেশের রূপকার হিসেবে, রাখাল রাজা হিসেবে পরিচয় পেয়েছিল। তারই সন্তান তারেক জিয়া আজকে সে আসবে, বাংলাদেশ কাঁপছে, বাংলাদেশ হাসছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হাসছে। আজকে তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা দেখে যান, আজকে আমাদের এই তিনশো ফিট দেখে যান, আপনারা এই সারা বাংলাদেশের মানুষের হাসি দেখে যান, আপনারা কোথায়, আপনারা দেখে যান যে দেখেন তারেক জিয়া কিভাবে বীরের ভেসে আসছে।